রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
জি ইনশাল্লাহ ভাই, আল্লাহ দিলে ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
এখন যে কালেকশন গুলো দেখাবো ইনশাল্লাহ দর্শকের দেখান লাখে এক পিস ভাই। এইসব গরুগুলা সংগ্রহ করতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, এসে নিজের মতন করে দেখে যাচাই করলে পরে ইনশাল্লাহ দর্শক কোনোদিন প্রতারণা হবে না ভাই।
জি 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 জি। আজকে জাতমান কোয়ালিটি কেমন হবে ভাই?
সর্বোচ্চ ভালো আমি দেখে নিয়ে আসি, তারপরে দর্শক যাচাই করবে ভাই। আপনি গাভি দেখাবো এখন 3 পিস, 2 পিস রানিং আপনার প্রেগনেন্ট গরু দেখাবো, আপনার কিছুদিন সময় আছে, আর একটা রানিং দুধের গরু দেখাবো।
আজকে কয়টা গাভী দেখাবেন? জি, রানিং দুধের গাভী থাকবে মাশাআল্লাহ।
জি
তাহলে রাব্বি ভাই কথা আর বাড়াবো না, চলেন আমরা গাভীগুলো এক এক করে দর্শক ভাইয়ের জাতমান দরদাম সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাই।
দেখান ভাই, গাভিগুলো আগে দেখান দর্শকের, দেখান ভাই, দেখান।
তো শুরুতে একই নিয়ে আসলেন ভাই, সুর ছাড়া প্রায় হাতির সমান গাভী।
আমার জীবনের সেরা কালেকশন ভাই, যে দুইটা গরু এখন প্রেগনেন্ট দেখাবো ভাই, আমার জীবনের সেরা কালেকশন।
জি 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 জি
আর গরুটা দেখান দুই পাশ থেকে কি একটা গরু ভাই, আল্লাহ দিলে পারে বছরের সেরা কালেকশন জোগাড় করেছি ভাই।
জি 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 মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
এ কেবল গা দুটি দাঁত আসছে ভাই, এটি দুই দাঁত, আর এর শরীরে চামচুকা নাই বলতে গেলে চলে ভাই।
কাল জি, একেবারেই পাতলা।
একদম সপার দুটি গরু সিংহের মানানো এক ভাই, দুটি গরু এক ডিলের গরু ভাই।
জি জি জি
যে কোনো দর্শক যদি এক জোড়ায় গাভিটা নেয় ভাই, আমি সর্বোচ্চ খুশি হব।
জি মাশাআল্লাহ।
আর এই উলান পালানের ব্যাটটা দেখান বিশেষ করে ভাই।
জি, ওলান পালান তো এখনো কতদিন সময় আছে রাব্বি ভাই?
এটা সময় আছে এখনো মোটামুটি 10-11 দিন সময় আছে ভাই।
10 থেকে 11 দিন সময় আছে।
জি জি, বকন গরু আল্লাহ দিলে পারে 1 লাখের গরুর ভিতরে ভাই।
জি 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 মাশাআল্লাহ।
এসব গরু পাওয়া যায় না, আমার জীবনের সেরা কালেকশন। এত সুন্দর গরু, এত ডিলের গরু পাওয়া যায় না ভাই।
জি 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 মাশাআল্লাহ। ওলান পালান তো বেশ বড় সড়ো ওলান ছাড়ছে।
বিগ বিগ সাইজের উলান পালান এখনো জায়গা আছে, আর কত দূর একটা মাইফি দিলে 2.5 হাত হবে ভাই।
জি জি
আর উবার বিগ সাইজের গাবিটা একটু এই পাশ থেকেও দেখান ভাই।
জি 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 মাশাআল্লাহ। গাভীটার কি কোনো গ্যারান্টি থাকবে দুধের ভাই?
আপনার এই দুধের প্রথম হিসাবে ভাই আমি 30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে, বাট জরায়ু এগুলা সব আমি গ্যারান্টি ভাই। যে কোনো দর্শক, জি যে কোনো দর্শক নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, আসি উনার মতন করে যাচাই করে নিতে হবে ভাই।
সম্পূর্ণ সব গ্যারান্টি আপনার, যাচাই বাছাই করে নিতে পারবে না।
জি জি ভাই,
মাশাআল্লাহ। এই গাভীটা যদি বাচ্চা দেওয়ার পরে নিতে চায় তাও কি নেওয়ার কোনো ব্যবস্থা আছে?
আছে ভাই, সুযোগ আছে ভাই, বাচ্চা দেওয়ার পরও নিতে পারবে, বাট জরায়ু এগুলো আমি গ্যারান্টি দেবো ভাই।
মাশাআল্লাহ। জি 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 সব কিছুই গ্যারান্টি থাকবে না।
জি জি ভাই,
মাশাআল্লাহ। তাহলে সিরিয়ালে প্রথমে এই গাভীটার দাম কত রাখছেন?
1 আর 2 এই দুইটা গাভি আপনার আমি হাইটে রাখবো, আপনি দর্শকে দেখান, যদি কারোর পছন্দ হয় তাহলে সরজমিনে আসি সারি দেখে শুনে নিবি ভাই।
দামটা বলে দিলে কিন্তু ভালো হয় ভাই।
যে যে মন্তব্য করে করুক ভাই, আমার জিনিস আমি 10 টাকা দিয়ে চাইলে আইসি, উনি সরজমিনে আসি সারি যদি 10 টাকার জিনিস হয় উনার সাথে মনের সাথে মন মিলে গেলে দেবো ভাই, কিন্তু দামে কম থাকবে ভাই, এটি চ্যালেঞ্জ থাকবে।
জি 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 তাই বলে সবার কাছে কিন্তু এক দাম চাবেন ভাই।
এক দাম মানে দামে সীমিত থাকবে ভাই।
জি
আরও অনেক বড় বড় গরু, এসব গরুগুলা সরজমিনে আসলে দর্শকেরও আইডিয়া হবে, আমারও আইডিয়া হবে ভাই।
জি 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 মাশাআল্লাহ। তাহলে এটা সাইড কারণ সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
দেখান ভাই।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে এটাও তো দেখছি ভাই ওভার বিগ সাইজের গাভী, দুইটা একই রকম বিগ সাইজের গাভী দেখতে পারছি মাশাআল্লাহ।
এগুলা গরু ভাই দেখান বাসনাই গরু লাখে মেলে না ভাই, উবার বিগ সাইজের এসব গরু কিনতে হলে এই জন্য তো বলতেছি বারবার যে দর্শক সরজমিনে আসুক ভাই, এতটি টাকা কার ভিতর দেবো, জিনিস দেখি মন ভরতে হবে ভাই, টাকা দুটি কম বেশি না ভাই, কিন্তু যদি জিনিস আমার কথা কাজে মিল থাকে, জিনিস সুস্থ সবল থাকে, আল্লাহ দিলে কোনো দর্শকের কোনোদিন লস হবে না ভাই।
জি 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 গাভীটা জি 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 মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা 4 দাঁত দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে প্রেগনেন্ট ভাই, মোটামুটি এখনো 20-22 দিন সময় আছে ভাই।
20 থেকে 22 দিন সময় আছে মাশাআল্লাহ।
জি জি জি,
গাভীটাও কিন্তু অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ।
বিগ সাইজের গাবি ভাই, বিগ সাইজের গাবি। আর বিশেষ করে ভাই
জি চামচুচাটা টেনে দেখান তো একটু,
একদম পাতলা ভাই, একদম পাতলা সব, একদম রসুনের সুসার মতন ভাই ইনশাল্লাহ।
পাতলা না মাশাআল্লাহ।
আর এই যে দেখেন ভাই সাপ জড়া আছে, দেখেন গরুর গায়ের সাথে সাপ ভাই, দেখেন কি একটা দুধের ভ্যানগুলা ভাই, পান চারটা দেখেন, আর রকগুলা সব ভাসি ভাসি আছে ভাই, প্রচুর জায়গা আছে ভাই।
জি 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 গরুর জি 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 মাশাআল্লাহ।
দুই পাশে দেখেন, এ দেখেন এই পাশে দেখেন, আর দেখেন এই পাশে দেখেন, শুতে পারবে না ভাই উলানলি, উলানলি শুতে পারবে না ভাই।
জি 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 এখনো কতদিন সময় আছে?
এখনো মোটামুটি 22 দিন সময় আছে ভাই, 22 দিন সময় আছে, ডোল আছে ভাই।
মাশাআল্লাহ, 22 দিন সময় আছে না?
এই গাভিটার থেকে আমি 35 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ ভাই।
জি সারা বাংলাদেশ 35 লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই, জুড়ায় 65 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই। আর বান চারটা কি ভালো তাই দেখেন, আর জায়গা কত কিনতে আসবে, পিসাবে ধার পর্যন্ত চলে যাবে ভাই, একদম
জি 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 ঝোলা তলাটা কিন্তু অনেক বড় সড়ো ঝোলা, মাজাটা তো দেখতে পারছি বেশ ভারী মাজার গাভী।
অনেক বড়। এখনো রেডি হয়নি ভাই, রেডি হলে জি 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 ভাই, এগুলা গরু আসলে ভাই লিতি হলে পার অনেক বড়, অনেক টেকার গরু।
জি জি
এগুলা গরু লিতে হলে সরজমিনে দর্শক আসলে নিজেও আমি খুশি হব ভাই, উনিও খুশি থাকবে।
জি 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 জি
কিনি গরু কিনি যদি মজা না পাই তাহলে হবে না ভাই, জিনিস পুষি লাভ হতে হবে।
জি জি জি
এগুলা সেই জিনিস ভাই, সরজমিনে আসেন দেখেন, ভালো লাগলে নেন, না লাগলে নেওয়ার দরকার নাই।
জি সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে এই গাভীটার দাম কত রাখছেন?
এই দুইটা 1 নাম্বার আর 2 নাম্বার গাভিটা আমি দাম হাইটে রাখছি ভাই, ফোন আলাপে ব্যস্ত।
দুইটা হাইটেই থাকবে,
জি, সরজমিনে আসবে, আসি দেখি শুনে নিতে পারবি ভাই।
দেখে শুনে দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
দুই সাইডের একই প্রিন্ট দেখতে পারছি রাব্বি ভাই।
একই পিন। আর বিশেষ করে দেখেন কোন গরুর দুধ হবে, ভ্যান পাইপ গুলা দেখেন আর বান চারটা দেখান ভাই, ঝুলাটা দেখান, শুতি পারবি না নে ভাই, আর 15 দিন গেলেই শুতি পারবি না নে গরু ভাই, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল তৃতীয় নাম্বারটা দেখান।
দেখান ভাই,
সর্বশেষ একটা বিগ সাইজের গাভী দেখতে পারছি, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাবি, এটার সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা কোলের সাথে ভাই, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁত বয়স আপনি 4 দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে, বাচ্চাটা তো দেখতে পারছি মাশাআল্লাহ খুব সুন্দর ওলান পালানো দেখছি, বড় সড়ো ওলান।
জি,
এটা থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
এটা থেকে দুধের গ্যারান্টি দেবো আমি 24 লিটার ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ 24 লিটার। দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে তো?
জি জি, সকালবেলায় এক টানে দুধ পাবে আপনি 16.5-17 কেজি সকালবেলা এক টানে দুধ হবে ভাই। সে যদি নিজে হাতে দহন করিলে আমি আরো বেশি খুশি হব ভাই,
জি জি দর্শক ভাইরা বুঝে শুনে নিতে পারবে।
100 বার ভাই। আর বানচারটা কি তাই দেখান, পেন্সিল বাট ভাই। আল্লাহ দিলে পারে দর্শক সরজমিনে আসলে পারে যে গরুগুলা দেখালাম সব গরুগুলাই ভাই মন ভরে যাবে ভাই।
জি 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 মাশাআল্লাহ।
এটা নিজের গরু হিসাবে গল্প না ভাই।
জি সিরিয়ালের সর্বশেষ এই গাভীটার দাম কত রাখছেন ভাই?
এই গাভিটার দাম রাখছি ভাই আপনার হচ্ছে 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি জি জি, এখানে ভাই হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, আহামরি কিছু নাই ভাই।
মাশাআল্লাহ, আহামরি কিছু নাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই, গরুটা একটু হাঁটাও দেখান, সুস্থ সবল আছে নাকি, দর্শক চারদিক যাচাই বাছাই করি ভালো লাগলে নিবি, না লাগলে নেওয়ার দরকার নাই ভাই।
জি মাশাআল্লাহ। জি গাভীটা তো দেখতে পারছি সুস্থ সবল আছে, তারপরেও তো সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে ভাই।
আছে ভাই, আমার ভাই থাকা খাওয়ার ব্যবস্থা আছে, উনি থাকি খায় দেখে শুনে যে কয়দিন ভালো লাগে নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ। ভাই আজকে যে গাভীগুলা দেখালেন মাশাআল্লাহ দেখতে পেলাম, সর্বশেষ দর্শক ভাইদের জি জি জি
লাখে লাখে মেলে না ভাই, এটা লাখে মেলে না। এগুলা গরু কিনতে হলে অবশ্যই দর্শকে বলবো যে আপনারা সরজমিনে আসেন, আসি নিজের মতন করে যাচাই আগে করেন, আগে যাচাই করেন, যাচাই করি যদি ভালো লাগে তাহলে নেবেন, আর ভালো না লাগলে নেওয়ার দরকার নেই।
জি যাচাই বাছাই করে নিলে পরেই ভালো হয় না,
জি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি, মুলাডুলি 6 নাম্বার ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারেন।
যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে। আল্লাহ তো রাব্বি ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।